কোন জায়গায় দোকানটা করতে চাচ্ছেন আপনি?
আমি এই জায়গায় দোকান করতে চাচ্ছিলাম এটা।
এখানে? এখানে?
হ্যাঁ, এটা লোকের কাছ থেকে চাইয়ে নিয়ে নিয়ে ঘরটা করবো।
আচ্ছা, চাইতে হবে না আপনাকে, বুঝছেন? এখানে কত আছে দেখেন।
এক দুই তিন চার পাঁচ, ও পাঁচ হাজার টাকা দিলে এটা আল্লাহ তুমি মনে করো যে আপনার জান্নাত পাশি করবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? হ্যাঁ, কি খুব শীত পড়তেছে?
শীত পড়তেছে, বসে আছি, বেচা কিনা নাই আর নাই, মাল লাল থাকলে বেচা কিনা হতো।
বেচা কিনা নাই? মাল জাল থাকলে বেচা কিনা হতো নাকি?
হ্যাঁ, পুঞ্জি নাই, পুঞ্জি
পুঁজি নাই। গত ভিডিওতে আপনাকে অনেক মানুষ দেখেছে, বুঝছেন? আপনার যে হাসি, এই হাসিটা অনেকে পছন্দ করেছে, বুঝছেন? এদিকে তাকান, একটু এদিকে তাকান। তো এত সুন্দর করে হাসেন কি করে আসলে? হ্যাঁ, নুরানি হাসি।
কেমন করে আছি।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তো, তাই না?
হ্যাঁ, পাঁচ নাচ করি।
তাই না? পান খিলাবেন? একটা পান খিলাবেন?
পান খাবেন? খান।
হ্যাঁ, দেন একটা পান দেন। সেদিন তো অনেক সুন্দর করে পান বানিয়েছিলেন। সেদিন তো রাস্তার আপনি এই পাশে এই পাশে বসেছিলেন, আজকে এই পাশে কেন?
আজকে এই পাশে বসছিলাম, চার দোকান দেয় চাচা,
হ্যাঁ, চায়ের দোকান দেয়। আপনার কি এখনো জায়গা ঠিক হয় নাই?
আর পুঞ্জি আছে, আমার পুঞ্জি নেই।
ওনার পুঁজি, ওনার পুঁজি আছে, আপনার পুঁজি নাই, তাই তো? আচ্ছা, হ্যাঁ দেন, হালকা করে দেন।
খাদ দেবো, খাদ দেবো।
পান তো খাই না, কিন্তু আপনার পান দেখে আসলে লোভ সামলাতে পারি না। এত সুন্দর করে পান বানান।
এলা পান আমরা পাঁচ টাকা করে বেশি, আর এলা পান ঢাকা শহরে মনে করো যে পনেরো টাকা বিশ টাকা নিচে দেয় না,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বুঝলেন?
আচ্ছা। আপনি এখানে দোকান করতে চাচ্ছিলেন,
হচ্ছে না, পুঁজি নেই, পুঁজি থাকলে করতাম।
কত টাকা পুঁজি লাগবে বলছেন?
ওই হাজার পাঁচেক টাকা হলেই হতো,
হাজার পাঁচেক টাকায় কি আপনার এই দোকান হবে?
হবে, আল্লাহ চালাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হাজার পাঁচেক টাকায় কি দোকান করা আসলে সম্ভব? কাঁচা দিয়েন না, ওই দিন কাঁচা খাইছিলাম, আর শুকা দেন, শুকনা দেন। হ্যাঁ
হাজার পাঁচ টাকা হলে চা টা এর হেন বেচলে তাহলে বহুত বাঁচা, রুজিটা হতো আল দিত আল্লাহ, রুজির ব্যবসাটা করতে হবে।
হ্যাঁ, মানে আপনার তো এখানে আল্লাহ রুজির ব্যবস্থা করে দিত। হাজার পাঁচেক টাকা হলে আপনার এটা হবে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, পানটা খাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
পাঁচ ছ হাজার টাকা পুঁজি তো কিছু হয় না ব্যবসা।
হুম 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 হুম,
আরে ধরে না একটা খিচুড়ির দামই পাঁচ সাতশো আটশো টাকা দাও।
আচ্ছা আচ্ছা। কোন জায়গায় দোকানটা করতে চাচ্ছেন আপনি?
আমি এই জায়গায় দোকান করতে চাচ্ছিলাম এটা।
এখানে? এখানে?
হ্যাঁ, এটা হ্যাঁ,
এখানে কোনো সমস্যা হবে না? এখানে এখানকার কর্তৃপক্ষ, এটা কি সরকারি জায়গা?
সরকারি জায়গা, কেউ কিছু করে না।
সরকারি জায়গা। তাহলে পাঁচ হাজার টাকা তো আপনার এই ব্যবসা হবে, এখানে হবে।
হবে, কোনো রকম হবে, তার ভেঙ্গে ভেঙ্গে দিয়ে ঘেরবো।
শোনেন, হ্যাঁ,
এমনি ঘর করতে তো লাগবে হাজার পাঁচ হাজার টাকা, হাজার পাঁচ টাকা পুঁজিটা করবো, আর এমনি লোকের কাছ থেকে চাইয়ে নিয়ে নিয়ে ঘরটা করবো।
আচ্ছা, চাইতে হবে না আপনাকে, বুঝছেন? এখানে কত আছে দেখেন।
এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ
ও পাঁচ হাজার টাকা দিলে এটা আল্লাহ তুমি মনে করেন যে আপনার জান্নাত বাসী করবে।
হুম হ্যাঁ
আপনার জান্নাত বাসী করতে পারে আল্লাহ। দিয়ে একটা গরিব মানুষের দুঃখ, আপনি একটা গরিব মানুষের পাঁচ হাজার টাকা দিলেন, এটাই তো ধন্যবাদ।
এদিকে তাকান, এদিকে। কত আছে ওখানে?
পাঁচ হাজার হাজারই আছে। এক তিন চার পাঁচ।
এই টাকাতে কি করবেন আপনি?
ব্যবসা করবো, ব্যবসা করবো, হবে কোনো রকম না, ঠিকই আছে।
হ্যাঁ হবে আপনার? আপনি কিন্তু পাঁচ হাজার টাকা চাইছিলেন।
নিয়ত তো দুটো করা যাবে না, নিয়ত দুটো করা যাবে না, আল্লাহ খুশি হবে না, ব্যবসায়ী হবে।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
যা চাইছেন তাই দিচ্ছে, আপনি যা চাইছেন তাই দিছেন।
আচ্ছা, পাঁচ হাজার টাকা তো চাইছিলেন তাই না?
হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে শুনেন, আপনার এই দোকান করতে আরো যা টাকা লাগবে আমার সম্মানিত দেশি এবং প্রবাসী ভাইরা দিবে। আপনি জায়গাটা দেখান আমাকে, আসেন। দর্শক, আজকে পানে একটু চুন বেশি দিয়েছেন, এই জন্য মুখটা পুড়ে যাচ্ছে। যাই হোক,
আরেকটা দিচ্ছি না।
এই যে দোকান, এই দোকানটা রাস্তার এই পাশে ছিল।
হ্যাঁ
গতদিন আমি ভিডিওতে আপনাদের দেখাইছিলাম। উনি এইখানে একটা দোকান করতে চাচ্ছেন পানের কিংবা চায়ের। এইখানে এখানে এখানে
এইখানে এই জায়গাটা সুন্দর করে দোকানটা করতে চাচ্ছি এইভাবে।
এই জায়গায়, এটা তো সরকারি জায়গা তাই না?
সরকার জায়গা কিছু করবে না।
কেউ কিছু বলবে না।
না হ্যাঁ
যদি কেউ কিছু বলে, আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, ঠিক আছে, এছাড়াও জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন, তারা আপনাকে সর্বাত্মক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, আবার ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনি এ নিয়ে কোনো চিন্তা করবেন না।
আল্লাহ আল্লাহ ঠিক আছে, আচ্ছা
আপনি এখানে কাজ শুরু করেন, আমরা আগামী সপ্তাহে আসবো এখানে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এসে আপনি কি লাগবে সেটা বলবেন শুধু।
আচ্ছা ঠিক আছে,
আজকে পাঁচ হাজার টাকা দিলাম, ঠিক আছে? এইটা এক বড় ভাই আমাদের ঢাকা গাজীপুর থেকে, তার নাম হচ্ছে রাশিদুল ইসলাম পালোয়ান, তিনি আপনাকে ভালোবেসে এটা দিয়েছেন। আমরা আশা করব আরও অনেক দর্শক রয়েছেন, আপনার এই ব্যবসা দাঁড় করানোর জন্য যা যা লাগবে, ঠিক আছে, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার যাই লাগুক আপনাকে দেবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
ঠিক আছে। আমি তা খুশি হয়ে গেছি।
হ্যাঁ ইনশাআল্লাহ। আপনি খুশি তো?
হ্যাঁ আমি খুশি।
আপনি তাদের জন্য নামাজ পড়ে দোয়া করবেন শুধু, ঠিক আছে?
আচ্ছা দোয়া করবো।
আর এখানে আপনি ব্যবসাটা দাঁড় করান।
হ্যাঁ এখানে চাটা মা করে বিক্রি করে ঘরটা করে লোকজন দাঁড়াবে।
আচ্ছা হুম হুম হুম
এখানে তো লোকজন আর দাঁড়ায় না, এখানে নিশ্চয় লাগে না, কোনো গ্রাম নাই, কোনো পাড়াপড়শি নাই, কোনো আত্মীয় নাই, কোনো দোকান পাশার নাই।
আচ্ছা,
চার পাঁচটা দোকান যদি হয় তাহলে চলবে।
কি নাম আপনার?
আমার নাম সাজেদুল।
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 আচ্ছা আসেন, আপনার দোকানের ব্যবস্থা হবে ইনশাল্লাহ, আপনি শুধু কাজ শুরু করেন, ঠিক আছে? দর্শক, এই যে ছোট্ট একটা পানের দোকান, বলেছিলাম যে আমার মনে হয় দেশের সবচেয়ে ছোট পানের দোকান।
রুজি হয় আল্লাহ দেয়, বেঁচে কিনা হয়।
হ্যাঁ, আলাদাই রুজি হয়।
পান একটা খাও,
না, আর আর পান খাবো না, ধন্যবাদ।
চুল বেশি হয়ে গেছি আছে,
হুম, আর পান খাবো না, ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম রফিক।
ওনার যদি একটা দোকান হয় এখানে ভালো হবে না?
হ্যাঁ, যত দোকান হবে অত ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসা ভালো হবে। তো ঠিক আছে, আর পান খাবো না চাচা, আল্লাহ হাফেজ।
পান একটা খাইয়ে দেন,
আর পান খাবো না, না আর পান খাবো না, আল্লাহ হাফেজ।
খান একটা খান, খান একটা খান।
দর্শক, আপনারা যারা দেখছেন ভিডিওটা শেয়ার করবেন এবং তিনি যাতে তার ব্যবসাটার উন্নতি করতে পারেন সেই দোয়া আপনারা করবেন এবং সহযোগিতা করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।